নমস্কার, নবীন ত্রিপুরার বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি মোনালি। সংবাদ শুরুতে দেখে নিন আজকের দিনের বিশেষ বিশেষ সংবাদের এক ঝলক।
আন্তর্জাতিক নারী পাচার চক্রের সঙ্গে যুক্ত থাকার সন্দেহে শান্তিরবাজার মহকুমার বাসিন্দা অমল দেবনাথকে আটক করে শান্তিরবাজার থানার পুলিশ। পিএম বিশ্বকর্মা যোজনায় অনিয়মের অভিযোগ উঠল দক্ষিণ ত্রিপুরা সাতসাত ব্লকের অন্তর্গত বিজয়নগর গ্রাম পঞ্চায়েতে। মেলাঘরের শহীদ কাজল বর্মনের শহীদান দিবসকে কেন্দ্র করে উত্তেজনা। সীমান্ত এলাকায় পাচার বাণিজ্য এবং অপরাধমূলক কর্মকাণ্ড রুখতে রমেন্দ্রনগরে দুর্গাবাড়িতে সচেতনতামূলক আলোচনা সভা। কৈলাসহরে টুয়েব শ্রমিকদের কাজের নিশ্চয়তা সহ একাধিক দাবিতে কমিউনিস্ট পার্টি ডেপুটেশন প্রদান। একের পর এক চুরির ঘটনায় নাজেহাল কৈলাসহর থানা এলাকা, পুলিশের ভূমিকায় ক্ষোভে ফুঁসছে স্থানীয় বাসিন্দারা।
শান্তিরবাজার থেকে বড়সড় নারী পাচার চক্রের ঘটনা সামনে এলো। আন্তর্জাতিক নারী পাচার চক্রের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে।
শান্তিরবাজার থানা পুলিশের আন্তর্জাতিক নারী পাচার চক্রের সঙ্গে যুক্ত থাকার সন্দেহে আটক করল শান্তিরবাজার মহকুমার বাসিন্দা অমল দেবনাথকে। অভিযোগ, উদয়পুরের এক গৃহবধূ বাড়ি থেকে ব্যাংকে যাওয়ার নাম করে বেরিয়ে নিখোঁজ হয়ে পড়ে। এরপর গৃহবধূর স্বামী বিধান দেবনাথের মোবাইলে একটি ফোন যায়। তাকে বলা হয় তার স্ত্রীকে তেলিয়ামুড়ায় আটক করে রাখা হয়েছে এবং তাকে ছাড়িয়ে নিতে অর্থ দাবি করা হয়। পরিবারের পক্ষ থেকে উদয়পুর মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করলে পুলিশ তদন্তে নেমে জানতে পারে ওই ফোন করেছিলেন অমল দেবনাথ। পুলিশের হাতে আসে বিধান দেবনাথ এবং অমল দেবনাথের কথোপকথনের অডিও রেকর্ডিং সহ একাধিক তথ্য।
হ্যাঁ দাদা, ওই আমি বিধান বিধানদার ভাই কইতে আছি।
হ্যালো। হ্যাঁ,
আমি বিধানদার ভাই কইতেছি, ওখানে যে কথা কইছো বিধানদার লগে, ওই তোমরা কিটা কথা কইছো, আমরা বাইরে আছি ওখানে। হ্যাঁ
না না, ওখানে বাইরে না, আমি যাবো তার বাড়িতে একটু পরে।
তোমরা অন গেছো না, তা আবার নি তারা আটকে যাইবো গা বিয়েন থেকে।
না না, ওই তো আমি এক্ষুনি যাবো, স্নান টান করে যাবো এক্ষুনি।
ওই তোমরা তাহলে অন্য কেউ ফোন করে কইয়া দাও না আটকে আনার লেগে, নাহলে তো তারা আবার ইয়েন থেকে যাইবো গা।
করছি আমি। আচ্ছা ঠিক আছে, আমি জানাইতে আছি দশ পনেরো মিনিট পরে।
হ্যাঁ, কারণ এটা ব্যাপারটা একটু ক্রুশাল দেখতে একটু ইয়ে করতেছে আর কি, বুঝছো নাই?
বুঝছি না।
মানে ব্যাপারটা একটু অন্য ইয়ে দেখতে, পরিস্থিতিটা এরকম দেখতে তোমার এরকম ভাবে কইতাছি আর কি। তুমি একটু তারা একটু আটকানোর ব্যবস্থাটা করো, এরপরে তুমি পরের ব্যবস্থাটা করো, বুঝছো না? আগে আটকানিটা ব্যবস্থা করো, আমরা আইতাছি, বুঝছো নি?
বুঝছি বুঝছি, ঠিক আছে।
তুমি আগে আটকানোর ব্যবস্থাটা করো, আমরা রওনা হইতাছি।
আমরা না কোনো রকম না, আমি জানাবো অন্তত ইয়া পরে, বুঝছেন না, কারণ এটা তো মেচুরিটি বয়স তো, এটা তো পরে কিতা কয় না কয়, বুঝছেন না।
না না, যদি মনে করেন আপনার অসুবিধা হয়, আপনি থানা, আমরা থানার পারপাসেও আইতাম পারি, থানা ভাইয়া থানা দিয়েও আমরা আইতাম পারি, কোনো সমস্যা না, আমরা থানা তো জানান না আছে, বুঝছেন নি?
না না, থানাতে জানাইছে। এখন আমরা সবাই চিন্তাধারা করতে।
হ্যাঁ দাদা কোন?
হে তো মেচুর বয়স না, মানে হে যদি মনে করে যে হের সঙ্গে সংসার করতো না, হে আই হচ্ছে, তাহলে তো এনার কিছু করানোর নাই, বুঝছেন না? অনেক অনেক কিছু ব্যাপার তো।
না বুঝছি দাদা, ওখানে আপনি ওখানে আমি আপনার কাছে একটা পার্সোনাল হিসেবে কই আর কি, দেখেন মানে ওখানে এই জায়গার মধ্যে একটা সংসার বাঁচানোর ব্যাপার, এটা কথাবার্তা, মানে একটা বাচ্চা মাইয়া আছে, জীবনের নিয়ে প্রশ্ন, বুঝছেন নি? বা ভুল নাইলে একটা করছে, আমরা এটা ভুল হিসাবে মাইনা নেব, কথাটা বুঝছেন নাকি দা?
বুঝছি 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 বুঝছি।
আপনারা একটু সহযোগিতা যদি আপনারা করেন তাহলে মনে করেন যে এই ফ্যামিলিটা বাচ্চাটা মানে জীবনে বাচ্চা যাবো আর কি।
আচ্ছা, এই মহিলাটার মা ভাই, মা ভাই বাপ আছে না?
হ্যাঁ আছে আছে।
ওই ওরার সঙ্গে কথা বলেন না, ওরা কি বলে?
তারা তো কালকের থেকে বাবা অসুখ, বাবা মাথা ঘুরে পড়ছে যে মানে অসুস্থ, কথাটা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
এরপরে ভাই সহ কালকে রাত্রে পর্যন্ত বহুত ভাবে খোঁজাখুঁজি এটা এটা বহুত কিছু ইয়ে করতেছে। আজকে সকালবেলাও কয়েকবার ধাপে ধাপে কথা কথা কোয়া কই হয়েছে, তারাও খোঁজ খবর লইতেছে কি তারার দিক থেকে,
ও আচ্ছা আচ্ছা, না
মানে তারাও মানে স্ট্রেঞ্জ আর কি, এইসব ইয়ে হয়েছে যে তারাও স্ট্রেঞ্জ, কথাটা বুঝছেন নি? মানে আমি আপনার কাছে মানে একটা মানে আমি ভাই হিসেবে কইতাছি আপনার কাছে, মানে আপনি তো বুঝেন সংসার জিনিসটা কিরকম এরকম, মানে সহজে মানে আমরা চাইতেছি মানে ভুল ভুল হিসাবে আমরা মাইনা নেবো, কথাটা বুঝছেন? এই লেগে একটু আপনারা কইতাছি যে মেচিউর বয়স ঠিক আছে, ভুল একটা কইরা লাইছে নাইলে, কথাটা বুঝছেন? ভুল করে লাইছে আমরা ভুল হিসেবে মাইনা নেবো সবকিছু, আমরা আবার সবকিছু ইয়ে করবো, বুঝছেন নি? আপনারা এই লেগে আপনারা কইতাছি যে একটু এটার আগে আটকানোর ব্যবস্থাটা করেন, এরপরে মানে বাকিটা দরকার হলে হিয়ান থেকে আপনারা আপনারা ইয়ে করে সেটা পার্টির লেভেল হোক বা পঞ্চায়েত লেভেল হোক কইয়া কথাবার্তা কইয়া আমরা হিয়ান থেকে আনাবো, আপনারা যেমনি সিস্টেম দেখাইবেন, বুঝছেন নি?
আচ্ছা, এই ওখানে যার সঙ্গে আইছে, যে ফুলাটার সঙ্গে আইছে, ফুলাটা কিতা করে জানেননি?
না না এই ব্যাপারে কিচ্ছুই জানি না,
না, ফুলাটা বিয়ে শাদী করছে নি?
এটা আগে বিয়ে শাদী করছেন এটাও জানি না, মানে অন্যখানে বিয়ে শাদী করছেন এটাও জানি না, শুধু এর দূরে জানি পোলাটা হিন্দি কথা কয়, পোলাটা হিন্দি কথা কয় মানে ত্রিপুরার না পোলাটা, বুঝছেন?
আচ্ছা, অনেক তো এখানে তো অনেক দুজনে তো মেচুরিটি বয়স, কারণ থানার মধ্যে দিলে তো থানা তো কোনো শব্দ করতে না, হেরার ব্যাপার এটা আমরা কিতা করম
না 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 আপনি আপনি থানার দিয়া দেন দরকার হইলে, আপনি যদি মনে করেন যে আপনারা পঞ্চায়েত লেভেলে বা আপনারা মানে পার্টির লেভেলে যদি এটা না রাখতেন চান, আপনারা থানার দিয়ে দেন দরকার হইলে, এতে করে আমরা লাগে আরো সুবিধা হইব, বুঝছেন নি? কিরকম আমরা তখন তো আমরা থানার তো থানার কথাবার্তা হইব।
বুঝছে। এখন আমরা যে মনে করেন ফোলা ফালি দূরে যখন থানাত গেলে তো এটা তো থানা লাতো করবে, আমরা বিশ হাজার দাও পঁচিশ হাজার টাকা তো এটা আমরা দেখুম। আসলে তো এটা অনেক সমস্যা না, টাকা পয়সারও তো ব্যাপার আছে।
না না এটা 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 কোনো সমস্যা নাই, টাকা পয়সা যা ম্যানেজ করেন এটা আমরা করবো, কথাটা বুঝছেন নি?
কারণ
আপনারা শুধু ইয়ে করেন, কথাটা বুঝছেন নাকি? দা
আমরা ফোলা ফানে যদি টাকা পয়সা দাবি করে তাই ফোলা ফান্ডের আমি করতে পারি।
আপনারা পোলা ফাইনারে খুশি করানোর দায়িত্ব আমরার, এটা কথা দিলাম, আপনারা খুশি করানোর দায়িত্ব আমরার, কথাটা বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা, এমনি ছেলেরা এমনি বলতে আমি তো সঙ্গে দেখছি না, ছেলেটা তো একদম লম্বা চূড়া দেখলাম।
আমরা অ্যাকচুয়ালি আমরা মানে ওই তার ফেসবুক প্রোফাইল না কিতা বাইর করে এসে একটু শুধু প্রোফাইল পিকচারটাই কত দেখছি, আর কিচ্ছুই দেখা যায় না, সব কেমনে কিতা করে রাখছে কইতারি না। এও এটা বাইর করে দেখছি যে কষ্ট হইছে, আর কিচ্ছুই দেখছি না বলার আমরা, বুঝছেন নি?
বুঝছি বুঝছি।
এখন আপনারা আর শুনেন, আপনারা লাগে কি করন এটা আমরা আয়াসেরা আপনারা লাগে আমরা করবো, ঠিক আছে? এটার লাগে আপনি নিশ্চিন্ত থাকেন। এখন শুধু ভাই একটা পরিবার বাঁচানোর লাগে এত মানে আকুতি মিনতি করতেছি, কথাটা বুঝছেন নি? মানে একটা পরিবার বাচ্চা যাক নষ্ট হওয়ার আগে, বুঝছেন নি? একটা পরিবার মানে রক্ষাকরণ বাঁচানটা কেউর মানে মানে একটা কিটা জানেন, এটা কিটা বোঝাই না, মুখে দিয়ে আইতাছে না আইতাছে না আমার কেমনে বোঝাবো এখন। মানে
মহিলার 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 বাড়িটা কি আপনারা এখানে আছে?
না না মহিলার ভাই আইসে না, মহিলার ভাই সেদিকে তারা আত্মীয় স্বজন লইয়ে সেদিকে মানে এদিকে সেদিকে ইয়ে করতেছে, মানে কোনানে কোনানে কিতা আসে বিষয় তারার বন্ধু বান্ধব এদিকে এদিকে খোঁজ খবর করতেছে,
তাই তো জঘন্য না, তাই তো মেয়েটার কথা একবার লইয়া কইতেছে না,
একবার লাগিয়েও কইতাছে না তো। আরে দাদা মায়েরা মায়েরা মানে আমরা যদি কোন আর কি মায়েরারে লই আমু দরকার, মানে এটা আনতাম চাইতাছি না আর কি, মায়েরার বাচ্চা মাইয়া পাঁচ বছর ছ বছর ছ বছর হয়েছে না, পাঁচ সাড়ে চারি পাঁচ বছর বয়স, বুঝলেন?
তাই তো
কালকার থেকে কান্নাকাটি যে শুরু করছে বাচ্চা মাইয়া, এটার দিকে দেখলে দাদা মনটা স্থির রাখুন জানা, বুঝছেন? হাজার গুণা মাফ করন যায় বাচ্চাটার দিকে দেখলে, হাজার গুণা মাফ করন যাবো।
তাই তো কালকে সারা।
আপনারা একটু দেখবেন নি দাদা, আমরা আপনারা ইয়েটা আমরা বুঝতে আছি, আমরা আপনার দিকে আমরা যেমন আপনারা ইয়ে করবেন আমরা লক্ষ্য রাখুন, বুঝলেন? আমরা আমরা শুধু পরিবারটা বাঁচাই দেন দাদা, আমরা কোনো কিছু চাইতাছি না আর।
আচ্ছা ঠিক আছে, আমি পোলাপানের সঙ্গে কথা কইয়ে দেখি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা, হ্যাঁ তাহলে আমরা বাইরে আছি। হ্যাঁ দাদা,
না অক্ষণে পারে না, আমরা পোলাপানে কিটা কই দেখি না, আন্তাজি ফুটা পারাইয়া কোন দিকে যাইবেন না যাইবেন বুঝছেন না?
না না আমরা আগাইতে আগাইতে আমরা তো ইয়েতে আগরতলা আগরতলা তেল পরে তেললাম ওরা, বুঝলেন না?
না না অক্ষণ না, আমরা শিওর হয়ে লই বুঝছেন, কারণ এটা কারণ এটা পাড়িগত ব্যাপার আছে, থানা ব্যাপার আছে, গ্রামের পরে গ্রামের দূষিত হইব না কোনো, আমরা ফিটে টিটা অত বার করে দিই আমরা শিওর হইয়া এরপরে আমরা জানাবো বুঝছেন।
আচ্ছা
কারণ এটি অনেক একটা মেচুরিটির ব্যবস্থা, এটি বেজাল আছে
ম্যাচুরিটি বয়স দাদা বুঝি, আপনি একটা জিনিস একটু মানে ইয়ে করে দেখেন আর কি, যে এটা একটা ফ্যামিলির প্রশ্ন, একটা বাচ্চার প্রশ্ন, এদিক দিয়ে একটু লক্ষ্য
বুঝছেন কারণ এখন মনে করেন মহিলাটার বাড়ি কি আপনার সাবরুম নি না কিটা জানি কইলো যে কি উদয়পুর নি না কিটা জানি,
এ বাবার বাড়ি কোনা না সাবরুম,
ও না সাই তাই হের যে আগে স্বামী
স্বামীর বাড়ি হচ্ছে উদয়পুর হোলাকেত।
হোলাকে। আচ্ছা আচ্ছা, ও না বুঝছেন না, তাহলে আমরা পোলা ফাইন্দি তো কথা কই দেখি না কিটা কই বুঝছেন না।
দাদা একটু মানে এটা এমন ভাবে একটু করেন যাতে আগে আটকানে আটকে রেখে সেটা এরপর বাকি কথা আপনারা কোন, আপনারা দরকার হলে আপনারা আরো আধা ঘন্টা পরে কনফার্ম করেন যে আইতাম, বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা জানাইলে পরে আইবেন আর কি, এর আগে আইবেন না।
হ্যাঁ দাদা দরকার হলে যে সময় আপনারা একটু আগে আটকানোর ব্যবস্থা করেন দাদা, আপনার মানে কেমনে কইতাম কোন, আপনারে মানে আপনার কাছে রিকোয়েস্ট করতেছি মাথা ভাই ধরে কই দাদা, মানে একটু পরিবারটা একটু বাঁচাইয়া দেন।
বুঝছেন নি? আপনার দিকে বাকিটা আমরা পরে ইয়ে করুম, বুঝছেন নি?
বুঝছি, আসলে তো একটা মহিলা আপনার নষ্ট হয়ে গেছে, এটারে আবার নিয়েও কিতা করবেন? এটা আমরা গ্রামের মহিলারা।
কারণ দাদা কিতা করন কর না, বাচ্চাটা তো বাচ্চাটার দিকে দেখা তো সংসারটা তো টিকে দইব না। আমরা তো এটা ভুল হিসেবে মান্য নেবো, এটা তো আমরা কইতেই আছি, বুঝছেন না?
বুঝছি বুঝছি।
কারণ ভুল একটা কইরা লাইছে, সব ভুলেরই তো মাফ আছে না। আমরা একটা ভুলের লেখা নিলে আমরা মাফ করে তুমি কোনো সমস্যা নাই, তবুও সংসারটা ঠিক থাকবে তারা।
আরে আবার দ্বিতীয়বারও যদি আবার এমন করে?
না, দ্বিতীয়বার একটা এটা তখন এটা সেইভাবে বুঝাইয়া রাখ ইয়ে করে রাখা রাখা হইব, বুঝছেন না? কারণ এখন যেহেতু মানে আইবো, মানে বুঝাইয়া আনা হইব, তখন আর নেক্সট টাইম বুঝবো না সবকিছু, সমাজ দুনিয়া কি আছে কি চলতেছে এটা তো বুঝবো, বুঝছেন না? মানুষ এক ভুল কি আর বারবার করেনি।
আচ্ছা ঠিক আছে, আমরা খোলা মানে বইয়া কথা কই, এরপরে জানাবো, কেমন?
হ্যাঁ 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 দাদা একটু তাহলে একটু তাড়াতাড়ি করেন, হ্যাঁ, আর আটকানোর ব্যবস্থাটা আগে করেন। ঠিক আছে দাদা।
ঠিক আছে।
হুম হুম।
এরপরে মঙ্গলবার রাতে শান্তিরবাজার থানার পুলিশ অভিযুক্ত অমল দেবনাথকে আটক করে। পুলিশের দাবি, অমল দেবনাথ এর আগেও একাধিক নারী পাচার চক্রের সঙ্গে জড়িত ছিল। অভিযোগ উঠছে, নানান প্রলোভন দেখিয়ে গৃহবধূর বাড়ি থেকে বের হয়ে এসে বহিরাজ্যে পাচার করত। এই ঘটনায় নিখোঁজ গৃহবধূর কাছ থেকে তেরো ভরি স্বর্ণালঙ্কার এবং নগদ পঁচিশ হাজার টাকা হাতিয়ে নেয়। বর্তমানে উদয়পুর মহিলা থানার পুলিশ তাকে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে। তবে এখনও নিখোঁজ গৃহবধূর কোনো খোঁজ মেলেনি। স্বামী বিধান দেবনাথের অভিযোগ, মাকে হারিয়ে অশ্রুসিক্ত হয়ে পড়েছে তাদের ছোট কন্যা সন্তান। এখন দেখার বিষয়ে পুলিশের জিজ্ঞাসাবাদের পর নিখোঁজ গৃহবধূ উদ্ধার হয় কিনা। Bureau report, Nabin Tripura.
কালকে আমার বউ ব্যাংকে যাবো গিয়া বাড়িছে, এবার আমিও ব্যাংকে যাই তিনটে সাড়ে তিনটে বাজে আইয়া না দেখা, আমিও আবার ব্যাংকে গেছি। ব্যাংকে যাওয়ার পর আয় বাড়িতে গিয়ে দেখি মেয়েটা কান্দতে আছে, না লাগে মেয়েরে লই আবার গেছি ব্যাংকে। এবার ব্যাংকেতে আবার পাইছি না দেখে খোঁজাখুঁজি করে ওপেন পুলিশে গেছে। তারা এখানে গেছি আর মহিলাটা মহিলাটা ইয়া করে আছি। তারপরে আজকে আবার গেছি গেছি আর ইয়ার এটা কয় কিন্তু অমল দেবনাথ না তানে ফোন করছে দুটার দিকে। ফোন করে কয় আমার বউরে আমরা আটকাইছি, পনেরো বিশ হাজার টাকা দিতে হবে আমরা। আমি কোন জায়গা থেকে গেছি? কইছে তেলিয়ামুড়া। তো আমরা তেলিয়ামুড়া গেছি, তেলিয়ামুড়া দিয়ে কোনো কোনো খোঁজ পাইছি না। এরা আবার মহিলা থানা গেছে। মহিলা থানা যাওয়ার পরে এরা খোঁজ পাইছি ইয়া করে শান্তির বাজার, শান্তির বাজার থানা এবার। তো শান্তির বাজার আইছি, আইয়ে দোকানে আমরা যে সময় থানাতে ইয়া করছে ফোন করছি, তাহলে দোকান আসিল, এরা আমরা ফোন পাইয়া তুমি দোকান থেকে গেছে। এরা আমরা আবার থানাতে আইছি, শান্তিবাজার থানাতে আনার পরে এর তানে আরেকজন ফোন করে কইছে হে দোকানের সামনে আছে, তো এর তানে ধরে আনছে। এখন তাইনে এখন শান্তিবাজার থানা চোদ্দ ভরির মতন টাকা পঁচিশ হাজার টাকা পঁচিশ হাজার মতন। হ্যাঁ, মেয়ে আছে অবশ্য।
আমাদের এখানে একটা মিটিং আছিল, হ্যাঁ, একটা একটা মহিলা মিটিং হয়েছে। এ ব্যাপারে মানে সন্দেহমূলক এর লগে আমরা ইনকোয়ারি মানে কথাবার্তার লেগে একজনের নেওয়া হইতাছে আর কি।
ওকে কোথায় থেকে নিচ্ছে? শান্তিরবাজার থানা থেকে।
শান্তিবাজার থানা থেকে।
পিএম বিশ্বকর্মা যোজনায় অনিয়মের অভিযোগ উঠল দক্ষিণ ত্রিপুরার সাতচাঁদ ব্লকের অন্তর্গত বিজয়নগর গ্রাম পঞ্চায়েতে। অভিযোগ তুলেছেন স্থানীয় কুমোর হারাধন পাল।
পেশায় কুমোর হারাধন পাল বহু বছর ধরে মাটির কলসি, ঘট, ফুলের টব সহ নানান সামগ্রী তৈরি করে জীবিকা নির্বাহ করছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘোষণা অনুযায়ী ঐতিহ্যবাহী শিল্পীদের আর্থিক সাহায্য এবং সহজ সুদের ঋণ দেওয়ার উদ্দেশ্যে শুরু হয় পিএম বিশ্বকর্মা যোজনা। সেই আশাতেই অনলাইনে নাম নথিভুক্ত করছিলেন হারাধন পাল, কিন্তু অভিযোগ আজও তিনি কোনো আর্থিক সাহায্য কিংবা ব্যাংকের ঋণ সুবিধা পাননি। এমনকি শিল্প দপ্তরের পক্ষ থেকে কোনো প্রশিক্ষণ না নেওয়া সত্ত্বেও ট্রেনিং সম্পন্ন লেখা কাগজ ডাক যোগে এসে পৌঁছেছে তার কাছে। সংবাদ মাধ্যমের সামনে হারাধন পাল তার দুঃখ কষ্টের কথা তুলে ধরেন এবং প্রধানমন্ত্রী সহ রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে কুমোর সম্প্রদায়ের মানুষদের প্রকল্পের সঠিক সুবিধা পৌঁছে দেওয়ার আবেদন জানান। Bureau report, Navin Tripura.
আমার নাম হারাধন পাল, সাবরুম সাব ডিভিশনে বিজয়নগর গাঁসভা আমার বাড়ি। আমি মাটির কাজ করি, হাঁড়ি কলসি তৈরি করি, বিয়ের সেট এবং উৎসবের পাতিল, মন্দিরের সেট, শ্রাদ্ধের সেট এগুলো তৈরি করি। তো আমি বিশ্বকর্মা যোজনাতে কিছু কাগজপত্র দিয়েছিলাম। এরপরে পোস্ট অফিসের মাধ্যমে পরপর তিনটা কাগজ আছে আমার নামে। লাস্ট কাগজে লেখছে আমার ট্রেডিং হয়ে গেছে, আদৌ আমার ট্রেডিং হয় নাই। এরপরে আমি বহুত অফিসে বিশ্বকর্মা অফিসে টফিসে দৌড়াদৌড়ি করে দেখছি না, কয় যে হতো না। তো আমাদের প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী আমাদের জন্য কি মাটির কাজের শিল্পীদের জন্য কি এটা কি দেয় নাই? এবং এই কত টাকা না, ওইটা আমাদের প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনাতে আমাদের ট্রেডিং হইলে ব্যাংকে চার হাজার টাকা আমাদের নামে জমা হবে, এরপরে অল্প সুদে আমরা এক লাখ টাকা লোন পাবো। এটা একটা সুযোগ সুবিধা আছিল আর কি। তো আমাদের ফাল সম্পদ আর এটা আমরা পাইতেছি না। আমি খবর নিছি আপনার বনকলে, বিশ্রামগঞ্জ, আপনার জোলাইবাড়ি, আমাদের সাবরুমে কোনো ফালে এটা পাইতেছে না। বাড়িতে কারখানা আছে, সব কিছু আছে, এবং আমার শাকটা এখন অলরেডি নষ্ট হয়ে গেছে। একটা শাক যদিও পাইতাম তবু আমার উপকারিত। আমরা কোনো রকমের এই বিশ্বকর্মা যোজনা থেকে কোনো রকমের সুযোগ সুবিধা আমরা ফালেরা পাইতেছি না। এখন আমি অনুরোধ করতেছি প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর কাছে আমরা যেন এই সুযোগটা যেন পাই ফালেরা।
মেলাঘরে শহীদ কাজল বর্মনের শহীদান দিবসকে কেন্দ্র করে উত্তেজনা। পার্টি অফিসে আসার পথে আক্রমণের শিকার সিপিআইএম এর প্রবীণ নেতা মনমোহন দাস। তবে সমস্ত প্রতিকূলতা কাটিয়ে যথাযোগ্য মর্যাদায় পালিত হল শহীদান দিবস।
মেলাঘরের শহীদ কাজল বর্মনের শহীদান দিবস পালনের পথে অশান্তির আবহ।
সকালে শহীদ দিবস উপলক্ষে মেলাঘর সিপিআইএম পার্টি অফিসে আসার সময় আক্রমণের শিকার হন দলের প্রবীণ নেতৃত্ব মনমোহন দাস। ঘটনাকে ঘিরে মুহূর্তেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। তবে সমস্ত বাধা বিপত্তি এবং বিভক্তি পেরিয়ে পরবর্তীতে সিপিআইএম নেতৃত্ব মেলাঘর পার্টি অফিসের সামনে যথাযোগ্য মর্যাদায় শহীদ কাজল বর্মনের শহীদান দিবস পালন করেন। যদিও মেলাঘর বয়েজ স্কুল সংলগ্ন শহীদ বেদিতে গিয়ে অনুষ্ঠান করার সুযোগ তাদের দেয়নি পুলিশ প্রশাসন ও এলাকায় অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে আশঙ্কায় পুলিশ সিপিআইএম নেতাদের শহীদ বেদিতে যেতে বাধা দেয়। এদিকে পার্টি অফিসের সামনে অনুষ্ঠান চলাকালীন গোটা এলাকা পুলিশ প্রশাসন চাদরের মতো বেষ্টন করে রাখে। পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে মোতায়েন করা হয় অতিরিক্ত বাহিনীও। যদিও অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে শেষ হয়, তবুও মেলা ঘুরে এখনও টান টান উত্তেজনা বিরাজ করছে। Bureau report, Navin Tripura.
আপনারা জানেন যে আজ আমাদের শহীদ কাজল বর্মনের ছাপ্পান্নতম শহীদান দিবস। আমরা গতকালকে মেলাঘরে আমরা এই কাজল বর্মনের শহীদান দিবস উদযাপন উপলক্ষে আমরা এক মেঘা রক্তদান শিবির করি। আমরা এতে আমরা মেলাঘরে এই রক্তদান শিবির করতে গিয়ে আমরা গতকালকে আমরা গত তিন চার দিন আগে আমরা মেলাঘর এই সিডাব্লিউ যে অফিস, সিডাব্লিউপি যে অফিস এবং মেলাঘর পৌর পরিষদের চেয়ারপারসনের কাছে আমরা আমাদের এই জয়চন্দ্র বালমন্দিরের জন্য আমরা একটা আবেদন করেছিলাম, কিন্তু আমাদের রক্তদানের জন্য এই সামাজিক কাজের জন্য আমাদের এই হলটা তারা দেননি। বললেন যে না, এ হল দেওয়া যাবে না। বিভিন্ন রাজনৈতিক কলাকৌশল করে আমাদের রক্তদান শিবিরটাকে তারা বাধা দেওয়ার জন্য তারা চেষ্টা করলেন এবং আমরা পরবর্তী সময়ে আমরা আমাদের সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমরা অনড় রয়েছি যে আমাদের কাজল বর্মনের এই শহীদান দিবস।
সীমান্ত এলাকায় পাচার বাণিজ্য এবং অপরাধমূলক কর্মকাণ্ড রুখতে রবীন্দ্রনগর দুর্গাবাড়িতে অনুষ্ঠিত হল সচেতনতামূলক আলোচনা সভা। পুলিশ, বিএসএফ এবং গ্রামবাসীদের নিয়ে আয়োজিত এই সভায় সীমান্ত সুরক্ষা, জনগণের সহযোগিতার উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে।
উনিশে আগস্ট মঙ্গলবার বিকেল পাঁচটায় রবীন্দ্রনগর দুর্গাবাড়িতে সীমান্ত সচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করা হয়। সীমান্তে অপরাধ দমন এবং পাচার বন্ধে জনগণকে সক্রিয়ভাবে যুক্ত করার লক্ষ্যে এই সভার আয়োজন করে প্রশাসন। সভায় জানানো হয়, সীমান্ত এলাকার মানুষের সঙ্গে নিবিড় সম্পর্ক গড়ে তুলে গেলে অপরাধ নিয়ন্ত্রণ সহজ হবে। এ প্রসঙ্গে পুলিশ এবং বিএসএফ গ্রামবাসীদের পাশে থাকার আশ্বাস দেন এবং পাচার ও গরু চুরির মতো ঘটনায় দ্রুত তথ্য দিয়ে সহযোগিতা করার আহ্বান জানান। উল্লেখ্য, সম্প্রতি রবীন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের দুর্গাবাড়ি পাড়ায় দুটি গরু চুরি হয়েছে। এর আগেও দাসপাড়া থেকে তিনটি গরু চুরির ঘটনা ঘটে। এ ঘটনায় জড়িতদের শনাক্ত করতেই পুলিশ এবং বিএসএফ যৌথভাবে তদন্ত চালাচ্ছে। এই সচেতনতামূলক সভায় উপস্থিত ছিলেন সাবরুম মহকুমার পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার, সাবরুম থানার ওসি অপু দাস, বিএসএফ আধিকারিক লভজিন এমবি সহ অন্যান্য প্রশাসনিক কর্তারা।
গুয়াহাটি যাইতে চায়, যেখানে যাইতে চায় তারে আবার গাড়ি করে নিয়ে সুন্দরভাবে গাড়ি রিজার্ভ টিজার্ভ করে পৌঁছে দেয়। কত আপনজন, এগুলিকে আমরা বন্ধ করতে পারি না?
আর যতদিন পর্যন্ত এগুলি আমরা বন্ধ করতে না পারুন, তাহলে আমাদের যে মানে ইন্টারনাল যে সিকিউরিটি, এটা তো প্রশ্ন চিহ্নের মুখে, থ্রেট। আমরা তো থ্রেটে থাকুন সবসময়, কারণ তাদের কারণে যেই লোকটা আমি টাকার বিনিময়ে ভারতবর্ষে ঢুকাইতেছি, যেই লোকটাকে আমি টাকার বিনিময়ে গুয়াহাটি পৌঁছাইতেছি, এই লোকটা আদৌ ভালো না খারাপ এটা আমি কি জানি? জানি? সে যেন আমার বাড়িতে আয়া থাকতেছে, আমার আমার পাড়াতে আয়া থাকতেছে, বা আমার এলাকাতে আয়া থাকবো, বা গুয়াহাটি যাইব, দিল্লি যাইব, সে কোন মতলব নিয়ে সেটা দিল্লি যাচ্ছে, কোন মতলব নিয়ে সেটা গুয়াহাটি যাইতেছে, এটা কি আমি জানি? কেউ কি তার অন্তরের খবর কয়? জীবনে কইত না। পাগল, পাগলের বেশেও তো ঘুরে মানুষ, কি করে খবর কালেকশন করে, পাগলের বেশে থাকে। তো পাগলও তো আমরা ধরি অনেক সময়, ধরে ইন্টারোগেশন করি, ডান্ডা দুই একটা মারলে বোঝা যায় আসলে পাগল না ভালো মানুষ। তো এইভাবে আয়াসিরা আমাদের ইন্টারনাল সিকিউরিটির উপরে তারা যে কোনো সময় ক্ষতি করতে পারে। তো আমরা যদি একত্রিত হইয়া না থাকতে পারি, আমরা যদি এই যে আমাদের যে স্বভাব, এটা যদি আমরা পরিবর্তন করতে না
বিলোনিয়া কংগ্রেস ভবনে ভারতের প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর একাশিতম জন্মজয়ন্তী যথাযোগ্য মর্যাদায় পালন করা হলো। এদিন অনুষ্ঠানে উপস্থিত থেকে কংগ্রেস নেতৃত্ব প্রয়াত নেতার প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন।
কুড়ি অগাস্ট বিলোনিয়া কংগ্রেস ভবনে ভারতের প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর জন্মজয়ন্তী পালন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার কংগ্রেস সভাপতি মৃদুল পাটারি, জেলা যুব কংগ্রেস সভাপতি অজিত আবু মজুমদার এবং কংগ্রেস নেতা সুশীল দে। তারা প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন। এছাড়াও জেলার কংগ্রেস নেতৃত্ব এবং বিলোনিয়া ব্লক কংগ্রেসের পক্ষ থেকেও প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। বক্তারা ভারতের আধুনিক প্রযুক্তি ক্ষেত্রের উন্নয়নে রাজীব গান্ধীর অবদান স্মরণ করেন এবং তার স্বপ্নের ভারত গড়ার অঙ্গীকার পুনরায় ব্যক্ত করেন। Bureau report, Navin Tripura.
কৈলাসহরের টুয়েব শ্রমিকদের কাজের নিশ্চয়তা সহ একাধিক দাবিতে আজ কমিউনিস্ট পার্টি ডেপুটেশন প্রদান করেছে। দলের পক্ষ থেকে জানানো হয়েছে, দাবি না মানা হলে ধারাবাহিক আন্দোলনের পথে হাঁটবে তারা।
বছরে একশো দিনের কাজের নিশ্চয়তা এবং আসন্ন শারদ উৎসব উপলক্ষে টুয়েব শ্রমিকদের অন্তত পঁচিশ দিনের কাজের দাবি সহ দশ দফা দাবিতে বুধবার দুপুরে কৈলাসহর শহর অঞ্চল কমিটির পক্ষ থেকে পুর পরিষদের ডেপুটি এক্সিকিউটিভ অফিসার হেমন্ত ধরের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। ডেপুটেশনের নেতৃত্বে উপস্থিত ছিলেন কৈলাসহরের পুর পরিষদের কাউন্সিলর মোহিতলাল ধর, পার্টি নেতা বিশু দাস, কান্তিলাল দেব, সজল দেব, নারী নেত্রী আনোয়ারা বেগম সহ আরও অনেকে।
ডেপুটেশন দেওয়ার আগে কর্মী সমর্থকেরা শহরের দলীয় অফিস থেকে মিছিল করে শহরের বিভিন্ন রাজপথ প্রদক্ষিণ করে পুর পরিষদ ভবনে পৌঁছায়। পরে পুর পরিষদের অফিস প্রাঙ্গণে এক পথসভা অনুষ্ঠিত হয়। ডেপুটেশন প্রদান শেষে পার্টি নেতা বিশু দাস বলেন, টুয়েপ প্রকল্প ছাড়াও শহরে পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা, বাড়তি জলকর প্রত্যাহার, ড্রেন ও গলি রাস্তার সংস্কার, সমস্ত স্ট্রিট লাইট মেরামত, মিনি মার্কেটের স্তূপীকৃত আবর্জনা অবিলম্বে পরিষ্কার এবং প্রস্তাবিত বৈদ্যুতিক শ্মশান ঘাটের নির্মাণ দ্রুত সম্পূর্ণ করার দাবি জানানো হয়। Bureau report, Navin Tripura.
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কৈলাসহর শহর অঞ্চল কমিটির উদ্যোগে আমরা একটি প্রতিনিধি দল আমরা এই ইতিমধ্যে কৈলাসহর পৌর পরিষদের আমরা যে দশ দফা, সেই দশ দফা দাবির ভিত্তিতে আমরা ডেপুটেশন দিয়েছি এবং যে ডেপুটি উনি আমাদের যে দাবিগুলা সহমত পোষণ করেছেন, সেই দাবিগুলোর মধ্যে আমি সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা দাবি করছি যে টু এফ এর একশো দিনের কাজ প্রদান করতে হবে এবং শারদ উৎসব উপলক্ষে টু এফ শ্রমিকদের পঁচিশ দিনের কাজ ব্যবস্থা করতে হবে। আপনারা জানেন পৌর এলাকার মধ্যে পানীয় জল নিয়ে যেই সমস্যা প্রতিনিয়ত তৈরি হচ্ছে, পর্যাপ্ত পরিমাণে পানীয় জল সরবরাহ করতে হবে এবং পৌর এলাকায় যে বর্ধিত জলকর ছিল সেই বর্ধিত জলকর প্রত্যাহার করতে হবে।
আসন্ন শারদ উৎসবকে সামনে রেখে শহরের বিভিন্ন ক্লাবে শুরু হয়েছে খুঁটি পুজো। আগরতলার বনমালীপুরে অনুষ্ঠিত হল বনমালীপুর বয়েজ ক্লাব তথা বিবিসি ক্লাবের খুঁটি পুজো।
আসন্ন শারদ উৎসবকে সামনে রেখে বুধবার আগরতলার বনমালীপুরে বিবিসি ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হল খুঁটি পুজো। ঐতিহ্য মেনে হরিগঙ্গা স্কুল মাঠ প্রাঙ্গণে খুঁটি পুজোর আয়োজন হয়। উপস্থিত ছিলেন এলাকার মহিলাবৃন্দ এবং ক্লাব সদস্যরা। এবারের বাজেট ধরা হয়েছে প্রায় দশ লক্ষ টাকা। ক্লাবের মহিলা সদস্যা বিপাশা রয় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বললেন, আসন্ন দুর্গা উৎসবকে সামনে রেখে নানান আয়োজনের পরিকল্পনা নেওয়া হয়েছে। স্থানীয় মানুষের সক্রিয় সহযোগিতা নিয়েই পুজোর যাবতীয় আয়োজন করা হবে বলে তিনি আশা ব্যক্ত করেন। শারদ উৎসবের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। খুঁটি পুজোর মধ্য দিয়ে দুর্গা উৎসবের আনুষ্ঠানিকতা শুরু হওয়ায় উৎসবমুখর পরিবেশে মুখরিত হচ্ছে বনমালীপুর এলাকা। Bureau report, Nabin Tripura.
সবাইকে বিবিসি ক্লাবের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা। আজকে আমরা বিবিসি ক্লাবের পক্ষ থেকে হরিগঙ্গা স্কুল মাঠে খুঁটি পূজা অনুষ্ঠিত হয়েছে প্রতি বছরের ন্যায় এবারও। তো এবার আমাদের থিম হলো নারী শক্তি। তো সবাইকে আমাদের এই থিমে পুজোতে আসার জন্য আহ্বান করা হলো। নমস্কার।
বাংলার প্রাচীন ঐতিহ্যকে ধরে রাখতে এগিয়ে আসছে মনুবাজারের তৃপ্তগীত নামে একদল যুবক। মনসামঙ্গল পরিবেশনার মাধ্যমে তারা ফিরিয়ে আনছে লোকসংস্কৃতির আবাহ।
বাংলা সাহিত্যের অন্যতম প্রাচীন ধারা মঙ্গল কাব্য, আর এরই গুরুত্বপূর্ণ অংশ মনসামঙ্গল। দেবী মনসার মাহাত্ম্যকে কেন্দ্র করে গড়ে ওঠা এই কাব্যে সমাজের রীতিনীতি, বিশ্বাস এবং লোকাচারের এক জীবন্ত ছবি ফুটে ওঠে। এই হারিয়ে যাওয়া সংস্কৃতিকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে মনুবাজারের কিছু তরুণ গঠন করেছেন তৃপ্তগীতি নামের একটি দল। বিভিন্ন জায়গায় তারা নিয়মিত পরিবেশন করছেন মনসামঙ্গল, আর এই দলকে গাইড করছেন প্রাক্তন প্রধান শিক্ষক, সঙ্গীত এবং সংস্কৃতির রক্ষক শ্রদ্ধেয় থ্রেঙ্গা ফ্রুমক। দীর্ঘদিন ধরে তিনি সাংস্কৃতিক চর্চার মাধ্যমে সমাজকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। দলের অন্যতম সদস্য বিশ্বজিৎ দেবনাথ, সঞ্জয় দত্ত, সাগর মজুমদার সহ আরও অনেকেই যুক্ত রয়েছেন এই উদ্যোগে। তাদের মূল লক্ষ্য যুব সমাজকে মোবাইল আসক্তি বা নেশা থেকে দূরে রেখে সংস্কৃতির দিকে আকৃষ্ট করা। তাদের বিশ্বাস, আগামী প্রজন্মকে লোকসংস্কৃতির চর্চায় উদ্বুদ্ধ করা গেলে সমাজ চলবে সুষ্ঠু এবং সুন্দর পথে। তৃপ্তগীতি দলের স্বপ্ন লোকগান এবং ঐতিহ্যের চর্চাকে সামনে রেখে এক সাংস্কৃতিক সমাজ গঠন করা। আর সংস্কৃতি বাঁচলে বাঁচবে সমাজ, এই বার্তা নিয়ে এগিয়ে চলেছে মনুবাজারের তৃপ্তগীতি দল। Bureau report, Nabin Tripura.
একের পর এক চুরির ঘটনায় নাজেহাল হয়ে উঠছে কৈলাসহর থানা এলাকা। তবে পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভে ফুঁসছেন স্থানীয় বাসিন্দারা।
কৈলাসহর পুর পরিষদের পনেরো নম্বর ওয়ার্ডের দুর্গাপুর এলাকার এক বাড়িতে চুরির ঘটনা ঘটে। বাড়ির মালিক ধনঞ্জয় পাল জানান, গত এক সপ্তাহ আগে মায়ের চিকিৎসার জন্য তিনি আগরতলায় মানসিক হাসপাতালে যান। এ সময় বাড়ি তালাবন্দি অবস্থায় ছিল। বুধবার দুপুরে বাড়ি ফিরে তিনি দেখেন ঠাকুর ঘরের দরজা এবং মূল ঘরের তালা ভাঙা, ভিতরের সমস্ত জিনিসপত্র লণ্ডভণ্ড অবস্থায় পড়ে রয়েছে। গোদরেজ ভেঙে চোরেরা নিয়ে গেছে নগদ দশ হাজার টাকা, কানের সোনার দোল এবং গলার সোনার চেইন। ধনঞ্জয় পাল বিষয়টির সাথে সাথেই কৈলাসহর থানায় জানালে বিকেল পর্যন্ত পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়নি বলে অভিযোগ। এ ঘটনার পর গোটা শহর জুড়ে চরম ক্ষোভ এবং আতঙ্ক ছড়িয়ে পড়ে। একের পর এক চুরির ঘটনার সুরাহায় ব্যর্থ পুলিশের ভূমিকা নিয়ে জনমনে উঠছে নানান প্রশ্ন। Bureau report, Nabin Tripura.
হ্যাঁ, আমার নাম ধনঞ্জয় পাল। আমার বাড়ি কৈলাসহর দুর্গাপুর এলাকাতে পনেরো নম্বর ওয়ার্ডে। আমার মা মেন্টাল হসপিটালে ভর্তি। আমি পাঁচ দিন পরে আজকে বাড়িতে এসেছি। তারপর এসে দেখলাম আমার ঠাকুরঘরের দরজা খোলা, ঘরের দরজা খোলা। তারপর এসে দেখি এই সমস্ত ঘরের জিনিস লণ্ডভণ্ড, অল্প কিছু টাকাও ছিল, অল্প সোনাদানাও ছিল, এইসব এখনও খুঁজে পাইনি। এখন আপনারা সাহায্য করবেন যদি কাউকে খুঁজে পাওয়া যায় একটু আমাকে। আগরতলা নরসিংগড় হাসপাতালে আজকে প্রায় এক সপ্তাহ দুই দিন ধরে। আজকে আমি নরসিংগড় থেকে আসার পর গিয়েছিলাম পেচারতল, পেচারতল থেকে আজকে প্রায় ছয় দিন পরে বাড়িতে এসেছি। হ্যাঁ হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছে, পুলিশ এখনও আসেনি, বলেছে আসবে, কিন্তু কখন আসবে এইসব বিষয়ে আমার জানা নেই। নগদ টাকা প্রায় দশ হাজার টাকার মতো ছিল। হ্যাঁ, দুটা কানের বালা আর একটা সোনার চেন, এই কানের বালা বলে কানের, আর একটা সোনার চেন, এইসব বিষয়ে এটা রেট তো আমার জানা নেই। জানি না কি কারণে কে এমন করেছে। আমার আশা করি এইসব যারা বাইরে লুটপাট করে, ড্রাগস খুর, ট্যাবলেট খুর, ওরাই হবে, এছাড়া তো কেউ হওয়ার কথা নয়।
এখনকার মতো বাংলা সংবাদ এ পর্যন্ত। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। মনে রাখবেন, আমরা সজাগ চব্বিশ ঘন্টা আপনাদের পাশে।